হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের পর্বে নারুতো সিরিজের প্রথম পর্বটা এক্সপ্লেন করতে যাচ্ছি, কারণ আমার একটা সাবস্ক্রাইবার আমাকে বলেছে যে নারুতো এক্সপ্লেন করতে। আর নারুতো সিরিজটা একটা পুরাতন সিরিজ, তবুও আমার সাবস্ক্রাইবারদের জন্য এটা এক্সপ্লেন করব। তো এই ভিডিওটার বিশটা লাইক টার্গেট রইলো, এটা পূরণ করলে আমি এটার নেক্সট পার্ট আনবো। তো কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওতে যাওয়া যাক। অনেক বছর আগে এক নাইন টেলস ফক্স ব্লেজে আসে। ও এত স্ট্রং ছিল যে ওর এক আঘাতেই পাহাড় ভেঙে যেত। ব্লেজের সব নিনজা ব্লেজকে রক্ষা করার জন্য সম্পূর্ণ চেষ্টা করে এবং সবশেষে ব্লেজের লিডার ফোর্থ হোকাগে আসে। নাইন টেলস ফককে ওই দিন জন্ম হওয়া এক বাচ্চার মধ্যে সিল করে দেশে, কিন্তু এরকম করতে গিয়ে সে নিজেও মারা যায়। ওই বাচ্চার নাম ছিল নারুতো। এরপর এই এপিসোডে বারো বছর পরের স্টোরি দেখানো হয়, যেখানে নারুটোকে বড় দেখায় এবং ও অনেক দুষ্টামি করতে থাকে। এত দুষ্টামি করে যে ব্লেজের লর্ড হোকাগের মূর্তির মধ্যে অদ্ভুত রকমের পেন্টিং করে। ওর উপর বিরক্ত হয়ে ব্লেজের লোক লর্ড হোকাগের কাছে কমপ্লেন নিয়ে যায়। ও আবার সবসময়ের মতো দুষ্টামি করছে। এই ব্লেজের নিনজারা নারুটোকে ধরার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু তারা তাকে ধরতে পারে না, কারণ নারুতো এক ট্রিক্সের মাধ্যমে দেওয়ালের মধ্যে লুকিয়ে যায়। তখনই এই নিনজা একাডেমির ক্লাসের টিচার ইরুকা সেন্সি সেখানে চলে আসে। সে নারুটোকে বলে, তুমি এখানে কি করছো? তোমার তো এখন ক্লাসে থাকার কথা। এরপর সে নারুটোকে ক্লাসে নিয়ে আসে এবং টেস্টের মাঝে হঠাৎ চলে যাওয়ায় ইরুকা সেন্সি নারুটোকে অনেক বকা দেয়। আর ওর সাথে সাথে সব স্টুডেন্টদেরকে আবার টেস্ট দিতে হয়। ওই দিন ট্রান্সফরমেশন জুৎসু টেস্ট ছিল, আর এই টেস্টে অন্য আরেকজনের রূপ ধারণ করতে হয়। তো প্রথমে যেই স্টুডেন্ট আসে তার নাম হলো সাকুরা হারুনো। সে ইরুকা সেন্সের রূপে ট্রান্সফর্ম হয় আর সে টেস্ট পাশ হয়ে যায় বলে অনেক খুশি হয়। এরপরে যে স্টুডেন্ট আসে তার নাম হলো সাসকে উচিহা। তাকে ক্লাসের সবাই পছন্দ করে, কারণ ও ক্লাসের টপার। এরপর সাসকে ও ইরুকার সেন্সের রূপে ট্রান্সফর্ম হয় আর সেও পাশ করে যায়। এরপর নারুটোর পালা। নারুটোর কারণে সবাইকে আবার টেস্ট দিতে হয় বলে সবাই ওর উপর অনেক রাগ করে। এরপর নারুটো ট্রান্সফর্ম হয়, কিন্তু তার এই ট্রান্সফর্ম দেখে ইরুকা সেন্সি তাকে অনেক বকা দেয়। তো ক্লাস শেষ হওয়ার পর সে নারুটোকে দিয়ে হোকাগির উপর যেই পেন্টিং করা হয়েছিল সেগুলো ক্লিন করায়। ইরুকা সেন্সি বলে, এটা ক্লিন না করে আজ তুমি ঘরে যেতে পারবে না। ইরুকা সেন্সি বলে, যদি তুমি এই কাজগুলো তাড়াতাড়ি শেষ করতে পারো আমি তোমাকে রামেনের ট্রিট দেব। রামেন মানে নুডলস আর কি। তো এটা শুনে নারুতো অনেক খুশি হয়ে যায়। এরপরের সিনে দেখায় তারা একসাথে রামেন খাচ্ছিল, আর তখনই ইরুকা সেন্সি নারুটোকে বলে, তুমি লর্ড হোকাগির মূর্তির মধ্যে পেন্টিং কেন করো? তুমি কি জানো না হোকাগি কে? তখন নারুতো বলে, হ্যাঁ আমি জানি, হোকাগি সেই হয় যে ব্লেজের সবচেয়ে ভালো নিনজা, আর আমিও একদিন হোকাগি হব, আর ব্লেজের সব মানুষ আমার সাথে কথা বলবে আর আমাকে রেসপেক্ট করবে।
তারপর সে ইরুকা সেন্সিকে রিকোয়েস্ট করে যে আমি কি কিছুক্ষণের জন্য আপনার হেড বেল্টটা নিতে পারি? ইরুকা সেন্সি বলে, তুমি হেড বেল্টটার যোগ্য কিনা সেটা তোমাকে কালকের টেস্টে প্রমাণ করে দেখাতে হবে। পরের দিন ক্লাসের মধ্যে ইরুকা সেন্সি সবাইকে বলে যে আজকে ক্লোন জুৎসু টেস্ট, সবাইকে নিজের মতোই আরেকটা ক্লোন বানাতে হবে। এটা শোনার পর নারুতো মনে মনে বলে, এই জুৎসুটাই তো আমি পারি না। তারপরেও সে ট্রাই করে, কিন্তু রেজাল্টটা খুবই খারাপ। ইরুকা নারুটোকে ফেল করিয়ে দিই আর তার সাথে বসা মিজুকি সেন্সি তাকে বলি, নারুতো তো অনেক ট্রাই করেছে, ক্লোনটা যেমনই হোক একটা ক্লোন তো বানিয়েছি, কিন্তু তারপরেও ইরুকা সেন্সি নারুটোকে পাশ করায়নি। এরপরের সিনে দেখায় সব স্টুডেন্ট গ্রাজুয়েট হয়, শুধু নারুতো ছাড়া। একা বসা নারুটোর কাছে মিজুকি সেন্সি আসে আর তাকে বলে, ইরুকো সেন্সি একটু স্ট্রিক্ট ঠিকই, কিন্তু সে তোমার ভালোর জন্য এমন করছে, সে চায় যে তুমি সব থেকে স্ট্রং হও। আর নারুতো বলে, আমি এমন কি করলে ইরুকো সেন্সি আমাকে পাশ করাবে? তো মিজুকি সেন্সি তাকে বলে, একটা সিক্রেট আছে যেটার মাধ্যমে তুমি অনেক স্ট্রং হতে পারবে। ওই দিনই মিজুকি সেন্সি ইরুকো সেন্সির বাসায় এসে বলে, লর্ড হোকাগি আপনাকে ডেকেছি, নারুতো স্ক্রল অফ সিলিং চুরি করেছে। এরপর নিনজা লর্ড হোকাগির কাছে আসে আর লর্ড হোকাগি সবাইকে নারুটোকে খোঁজার নির্দেশ দেয়। পরের সিনে দেখায় নারুতো এক নির্জন জঙ্গলে স্ক্রল অফ সিলিং পড়ছে আর ও সেখানে প্রথম জুৎসু পড়ে, সেটা ছিল মাল্টি শ্যাডো ক্লোন জুৎসু। আর সে এটা দেখে বলে, এই জুৎসুটাই তো আমি সবচেয়ে বেশি ভয় পাই। আর তখনই ইরুকো সেন্সি সেখানে চলে আসি আর সে নারুটোকে বলে, তুমি এত রাতে স্ক্রল অফ সিলিং এর সাথে এখানে কি করছো? নারুতো বলে, আমি জুৎসুগুলো শিখছি, যেটা শিখলে আপনি আমাকে পাশ করাবেন। এই আইডিয়া আমাকে মিজুকি সেন্সি দিয়েছে। এটা শুনে ইরুকা সেন্সি মিজুকি সেন্সির উদ্দেশ্যটা বুঝতে পারে। তখনই তাদের দিকে কেউ অস্ত্র দিয়ে হামলা করি আর ইরুকা সেন্সি সেটা দেখে ফেলি। সে নারুটোকে ধাক্কা দিয়ে সেখান থেকে সরিয়ে দিই আর অস্ত্রগুলো ইরুকা সেন্সির গায়ে লেগে যায় আর এ কারণে সে অনেক ব্যথাও পায়। এই অস্ত্রগুলো আর কেউ না, মিজুকি সেন্সি ছুঁড়েছিল। আর এসব দেখে নারুতো অনেক শকড হয়ে যায়। মিজুকি সেন্সি নারুটোকে বলে, এই স্ক্রল অফ সিলিং আমাকে দাও। এর সাথে বারো বছর আগে নারুটোর সাথে ঘটে যাওয়া ঘটনার ব্যাপারেও বলে যে ফোর্থ হোকাগি তোমার ভিতরে নাইন টেলস ফককে সিল করেছিল। এটা শুনে নারুতো মনে মনে বলে, এই জন্যই তো ভিলেজের সবাই আমাকে এত ঘৃণা করে। এরপরে মিজুকি নারুটোর উপর এক বড় স্টার দিয়ে হামলা করে আর এই স্টার তার গায়ে লেগে যেত, কিন্তু ইরুকা সেন্সি নারুটোকে বাঁচানোর জন্য নারুটোর উপরে গিয়ে পড়ে আর সেটা ইরুকা সেন্সির উপরে গিয়ে লাগে। আর সে নারুটোকে বলে, শুধু তুমি একা নও, বারো বছর আগে সেই দুর্ঘটনায় আমারও সবকিছু নিয়ে গেছে আর আমারও বাবা মা মারা যায়। এটা শুনে নারুতো সেখান থেকে পালিয়ে যায়। মিজুকি ইরুকা সেন্সিকে বলে, নারুটোকে মেরে ওর থেকে স্ক্রল অফ সিলিংটা ছিনিয়ে নিব। নারুতো দৌড়াচ্ছিল আর পিছনে ইরুকা সেন্সি বলে স্ক্রল অফ সিলিংটা ওকে দিতে, আর নারুতো কোনো কথায় কান্না দিয়ে ওর উপর হামলা করে। এরপরে দেখা ইরুকা সেন্সির রূপে মিজুকি সেন্সি ছিল এবং নারুটোকে বলে তুমি কি করে বুঝলে যে আমি ইরুকা সেন্সি? এরপরে দেখায় সেখানে নারুটোর রূপে ইরুকা সেন্সি ছিল এবং তাদের থেকে একটু দূরে নারুটো গাছের পিছনে লুকিয়ে ছিল আর তাদের কথাগুলো শুনছিল। এখন মিজুকি ইরুকা সেন্সিকে বলে তুমি কেন এই ছেলেকে বাঁচাচ্ছ? ভিলেজের সবাই তো ওকে ঘৃণা করে এবং তুমিও জানো যে ওর ভিতরে থাকা মনস্টারই তো তোমার বাবা মাকে হত্যা করেছি। তো ইরুকা সেন্সি বলে হ্যাঁ আমি ঘৃণা করি, কিন্তু নারুটোকে না, তোমার মতো শয়তানকে ঘৃণা করি আর নারুটোর বাকি সবার মতো, এবং তারই সাথে ও আমার খুব স্পেশাল স্টুডেন্ট। তাদের কথা শুনে নারুতো অনেক ইমোশনাল হয়ে যায়। তখনই মিজুকা সেন্সি ইরুকা সেন্সিকে বলে প্রথমে তো আমি ভেবেছিলাম যে নারুটোকে মেরে সেই স্ক্রলটা ছিনিয়ে নেব, কিন্তু মনে হয় আগে তোমাকেই মারতে হবে, এবং ইরুকার উপর হামলা করার জন্য এগিয়ে যায়। এরপর নারুতো সেখান থেকে এসে মিজুকিকে মারতে থাকি আর বলে আমার সেন্সিকে হাত লাগানোর কথা ভাবলে এর পরিণাম অনেক খারাপ হবে। মিজুকি বলে দেখাও যে তুমি কি করতে পারবে, আর সেটাই হয় যেটা কেউ কল্পনাও করেনি। নারুতো বলে মাল্টি শ্যাডো ক্লোন জুৎসু, আর নারুতো একটানা অনেকগুলো ক্লোন বানায়। এদিকে নারুটোর সব ক্লোন মিলে মিজুকির উপর হামলা করে আর মিজুকির অবস্থা খারাপ হয়ে যায়। এরপর ইরুকা নারুটোকে ডাকে এবং তাকে হেড বেলটা দিয়ে দেয়, আর নারুতো এত খুশি হয়ে যায় যে ইরুকাকে সে জড়িয়ে ধরে। আর এরই সাথে সাথে এই এপিসোডটি সমাপ্তি হয়। তো বিশটি লাইক কমপ্লিট করে দিলে আমি এটার নেক্সট পার্ট আনবো। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।